সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। রাজশাহী সিটি হাট থেকে আমরা বলদ গরু কিছু আপডেট দেখাবো, যে বলদ গরুগুলো 2025 কুরবানি উপযোগী আর বর্তমান কেমন আমদানি হচ্ছে এই রাজশাহী সিটি হাটে বলদ গরুর। এখন দেখছেন ব্যাপক আমদানি, বিশাল হাট, বলদ গরুর হাট। দেখছেন এগুলো সবগুলো হচ্ছে 25-এর কুরবানি। দুটা কেমন ওজন হবে ভাইজান?
দুটো গরু 16.5 মণ হবে।
16.5 মণ হবে। এই রাজশাহী সিটি হাটে 16.5 মণ আমরা বলদ গরু দেখছি। এই বলদ গরুগুলো আজকে দাম হয়েছে হাটে, কেমন হয়েছে?
জি হয়েছে। আমি 4,70,000 পর্যন্ত পাইছি।
4,70,000। আর আপনার বেচা কিনা কত হলে করতে চাইছিলেন?
আমার টার্গেট 500-র একটু উপরে।
500-র ওপরে, মানে নিচে আসবে না?
জি না, নিচে বেচা যাবে না।
যাবে না।
জি
এই যে ভাইদের সাথে আপনারা আসবেন, দেখে শুনে নিজ দায়িত্বে কিনবেন। এই ছোটগুলো আপনাদের নাকি?
জি, ছোটগুলো মানে
এলা কেমন ওজনের ছোটগুলো?
ছোট দুইটা গরু
দেখি 9.5 মণ হবে।
9.5 মণ হবে
এক জোড়া, জোড়া 9.5 মণ।
জোড়া।
এই জোড়া ধরে কেমন দাম পড়বে এগুলো 9.5 মনে?
আমরা টার্গেট তো যে 300-র উপর নিচে বেচা যাবে না, তাই 300।
বেচা যাবে না, উপরে যাওয়া লাগবে।
জি না, উপরে যাওয়া লাগবে।
তাহলে বেচা কেনার দায়িত্বটা আপনাদের, কারণ আপনাদের সাথে আমরা একটু টার্গেট নিচ্ছি যেনারা আসবে আমাদের ভিডিওটা দেখে দাম করে নিতে পারবে আপনাদের কাছ থেকে, তাই না? হয়তো 5-10 হাজার কম বেশি একটা টার্গেট নিচ্ছি আমরা। তাহলে এগুলাম 3-এর নিচে আসবে না বলছেন।
3-এর নিচে বেচা যাবে না,
তাহলে সেক্ষেত্রে বলদ, যেগুলা বলদা গরু বলদ, এগুলার একটু দাম কি বেশি বেশি আছে না ষাঁড় গরুর চাইতে?
একটু বেশি। ষাড় গরুর চাইতে বেশি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
হাটে বহুত গরু আস, হাটে মেলা গরু আস, হাটে বহুত গরু আস।
আইসক্রিম, নারকেল ভরে, নারকেল ভরে, ভর্তি নারকেল, ভর্তি নারকেল, কবরস্থান।
আমরা এই পাশ থেকে দেখাচ্ছি যে বলদ গরু কেমন আমদানি হচ্ছে রাজশাহী সিটি হাটে, যেগুলো 2025-এর কুরবানির মধ্যেকার।
হলো হলো, কাজ হচ্ছে, কাজ হচ্ছে, হবে।
ভাই আপনাকে বুঝ ভাই,
নারকেল ভরে, নারকেল, নারকেল,
ওটা এটা আপনাকে বুঝ, কথা বুঝছেন ভাই, আপনার কথা ছাড়া।
নারকেল ভরে, ওই নারকেল ভরে।
আচ্ছা থাকবি লাইনে আসবা।
ভর্তি নারকেল, ভর্তি নারকেল, ভর্তি নারকেল।